প্রিয় রোগী মহোদয়, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসেই মোহাম্মদপুর কলিকাতা হারবালের ইউটিউব ভিত্তিক লাইভ ফোরাম দেখতেছেন বা দেখবেন, নেট দুনিয়ার জগতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারই সাথেই আপনাদের সামনে হাজির হলাম আপনাদের ভাই ঢাকার মোহাম্মদপুর কলিকাতা হারবালের চেয়ারম্যান, হারবাল গবেষক, প্রতিষ্ঠাতা পরিচালক ডাক্তার হাফেজ কারি মোহাম্মদ মাহাবুবুর রহমান। প্রিয় বন্ধুগণ ও আমার রোগী মহোদয়, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসেই ইউটিউবে লাইভ দেখতেছেন বা দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ দিয়ে শুরু করতেছি আজকের লাইভ প্রোগ্রাম বা লাইভ ভিডিও। মোহাম্মদপুর কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। এখানে পুরুষ এবং মহিলাদের যাবতীয় গোপন রোগ সহ আমরা সকল ধরনের রোগের সুচিকিৎসা এবং সুপরামর্শ দিয়ে থাকি। আর ইতিপূর্বে দেশ এবং দেশের বাহিরের অগণিত জনসাধারণগণ, অনেক বন্ধু, অনেক রোগী মহোদয় আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের চিকিৎসা সেবা নিয়ে সুস্থ জীবন যাপন করতেছেন এবং দাম্পত্য জীবন সুখ এবং মধুময় দাম্পত্য পাড়ি দিয়ে আসতেছেন। তো বন্ধুগণ, মোহাম্মদপুর কলিকাতা হারবালে আমরা যে সমস্ত রোগের দীর্ঘদিন যাবৎ থেকে সফলতার সহিত চিকিৎসা দিয়ে আসতেছি, সেটি হলো পুরুষের যৌন দুর্বলতা এবং দাম্পত্য জীবন যারা অসুখী, সংসার জীবন হতাশায় আছেন, এছাড়াও চিকন স্বাস্থ্য মোটা এবং ডায়াবেটিস, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের আগে পরে ক্ষয়, স্বপ্নদোষ, একশিরা, মেদভুড়ি এবং মা বোনদের অনিয়মিত মাসিক, বন্ধ্যাত্ব, বিশেষ করে নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি, সাইনোসাইটিস, অর্শ, পাইলস এবং গ্যাস রোগ সহ পুরুষ এবং মহিলাদের যাবতীয় গোপন রোগ সহ আমরা সকল ধরনের রোগের সুচিকিৎসা দিয়ে থাকি। বিশেষ করে যারা বিয়ে শাদী করছেন, আগের মতো এনার্জি নাই, সংসার জীবনে হতাশায় আছেন, বিভিন্ন ওয়ান টাইম ওষুধ খেয়েও কাজ হচ্ছে না আগের মতো, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওইসব প্রবাসী বন্ধুদেরকে বলবো, ওয়ান টাইম ওষুধ খেয়ে কোনো রোগ ভালো হয় না। এগুলা সাময়িক কিছু কাজ করে, বরঞ্চ ক্ষতির দিকটাই বেশি। তাই যারা ওয়ান টাইম ট্যাবলেট ক্যাপসুল খেয়ে নিজের জীবনটা ধ্বংস করে ফেলছেন, আগের মতো শক্তি এনার্জি নাই, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওইসব প্রবাসী বাংলা ভাষাভাষীদেরকে বলবো, প্রাকৃতিক আয়ুর্বেদিক ওষুধের মাধ্যমে আপনাদের যৌন রোগ সহ সকল রোগের কার্যকর চিকিৎসা ব্যবস্থা আছে। আমরা আপনাদেরকে আয়ুর্বেদিক হারবাল ওষুধের মাধ্যমে এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ভেষজ ওষুধের মাধ্যমে কার্যকর চিকিৎসা দিয়ে থাকি। যারা বিভিন্ন রোগ নিয়ে জর্জরিত, বিশেষ করে অনেক পুরুষে এখনো বিয়ে শাদী করে নেই বা অনেকে বিয়ে শাদী করছেন, আগের মতো শক্তি এনার্জি নাই, তাদের জন্য আমরা মোহাম্মদপুর কলিকাতা হারবালের আমাদের নিজস্ব ফর্মুলায় পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসার মাধ্যমে স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে থাকি। আমাদের মেডিসিন চিকিৎসা যারা নিতে চান দেশ এবং প্রবাসে, আপনাদের ফোন ঠিকানা, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিলে আমরা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিস এবং বিভিন্ন মাধ্যমে আপনাদেরকে দেশ এবং প্রবাসে ঔষধ পার্সেলের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। আর যারা বাংলাদেশে আছেন, বিভিন্ন জেলা উপজেলা থানায় আছেন, আপনাদের ঠিকানা বললে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে আপনাদের ঠিকানা ওষুধ পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ, সেই ব্যবস্থা আছে।
তো বন্ধুগণ, যারা বিভিন্ন সমস্যা জর্জরিত, লোক লজ্জা না করে আপনাদের ব্যক্তিগত সমস্যাগুলো আমাদের খুলে বলবেন। আমরা আপনাদেরকে অরিজিনাল আয়ুর্বেদিক হারবাল ওষুধের মাধ্যমে পার্শ্ব প্রতিক্রিয়া চিকিৎসা দিয়ে থাকবো ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করে আমাকে ফোন করে সমস্যা খুলে বলে ওষুধ দিতে চান, আমার ফোন নাম্বারটি হলো 017636633 আবার 33। এই নাম্বারে Imo, Whatsapp সহ সকল অ্যাপস খোলা আছে। যারা আমার চেম্বারে আসতে চান, চেম্বারের ঠিকানা মোহাম্মদপুর কলিকাতা হারবাল, ঢাকার প্রাণকেন্দ্র মোহাম্মদপুর বিআরটিসি বাস স্ট্যান্ড, আল্লাহ করিম মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, মোহাম্মদপুর, ঢাকা 1207। তা আজ আর নয়, সকলের সুস্থতা কামনা করে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।